নমস্কার, আজকে তুলা রাশিকে নিয়ে বলবো। তুলা রাশির ক্ষেত্রে 2026-এর প্রথম মাস জানুয়ারি মাস কেমন কাটতে যাচ্ছে। তুলা রাশির যে গ্রহের অবস্থান, তাতে তুলা রাশির শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য, শত্রুদের অবস্থান কীরকম থাকবে এই জানুয়ারি মাসে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে এটা আলোচনা নয়। এবং তার সাথে বলবো, অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং তার সাথে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হয়। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করছি। তুলা রাশির ক্ষেত্রে এই মাসের যে গ্রহের অবস্থান, এটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান এবং সবথেকে বড় খেলা খেলবে হচ্ছে দেবগুরু বৃহস্পতির অবস্থান। বহু দিক থেকে তুলা রাশিকে অনেক উঁচুতে নিয়ে যাবে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি তুলা রাশি সত্যি কথা বলতে শুক্রের মূল ত্রিকোণ রাশি, আর শুক্রদেবের সাথে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক দুই গুরু সম্পর্ক তো ভালো না, কিন্তু তুলা রাশির ক্ষেত্রে অকারক হয়েও কারকের ভূমিকত্ব রাখবে। কারণ দেবগুরু বৃহস্পতি তুলা রাশির ক্ষেত্রে হচ্ছে কি, তৃতীয় ঘরের অধিপতি আর ষষ্ঠ ঘরের অধিপতি, ভাগ্যের ঘরে অবস্থান করছে। কিন্তু দেবগুরু বৃহস্পতি হচ্ছে সব থেকে শুভগ্রহ। আমাদের জ্যোতিষশাস্ত্র বলে দেবগুরু বৃহস্পতি আর শুক্র হচ্ছে সব থেকে শুভগ্রহ, মানে সব থেকে শুভগ্রহ। এবং দেবগুরু বৃহস্পতির কৃপা দৃষ্টি যেরকম রাশির উপর থাকছে, সেরকম রাশির অধিপতি এই তুলা রাশির অধিপতির সাথেও কিন্তু সমসপ্তম যোগ তৈরি হয়েছে দেবগুরু বৃহস্পতির এই জানুয়ারি মাসে, যেটাতে কিন্তু অনেক দিক থেকে তুলা রাশি হতে যাচ্ছে লাভবান। এবং তুলা রাশির যে মেন কারক গ্রহ শনিদেব, শনিদেবের অবস্থানও কিন্তু দেবগুরু বৃহস্পতির রাশিতে তৈরি হয়েছে। তো তুলা রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো অবস্থান, দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান। এবং তুলা রাশির ক্ষেত্রে যে বর্তমান এই জানুয়ারি মাসে যে গ্রহের অবস্থান, চারটি গ্রহ কিন্তু একসাথে থাকছে একদম তৃতীয় ঘরে। এবং তৃতীয় ঘরে এই চারটি গ্রহ সূর্য, তারপরে মঙ্গল, তারপরে বুধ, তারপর হচ্ছে শুক্র রাশির অধিপতি থাকছে। এবং শুক্র কিন্তু থাকছে নিজেরই নক্ষত্রে, পূর্বাষাঢ়া নক্ষত্রে, যেটা ধনুরাশিতেই পড়ে কিন্তু চারটি চরণ। এবং দেবগুরু বৃহস্পতির সাথে সমসপ্তম যোগ, তার সাথে বুধের অবস্থান এই ধনুরাশিতেই থাকছে। আর বুধের সাথে আবার দেবগুরু বৃহস্পতির স্থান পরিবর্তন, কারণ দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে যেটাতে অবস্থান করছে সেটা তো মিথুন রাশি, এটা বুধের রাশি। সেরকম কিন্তু বুধ অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি, সেটা হচ্ছে ধনুরাশি। অর্থাৎ এই গোচরকালে অনেক টুইস্ট রয়েছে, অনেক টুইস্ট। যেরকম দেবগুরু বৃহস্পতি রাশিকে দেখছে, শুক্রের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, রাশির অধিপতি শুক্রকে দেখছে, নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে, সেরকম শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে দেখছে, যেটা হচ্ছে শিক্ষার ঘর, ভাগ্যের ঘরে অবস্থান দেবগুরু বৃহস্পতির, নিজের নক্ষত্রে অবস্থান। তো যাই হোক, এই চতুর্গ্রহী যোগের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। এবং এই যে চতুর্গ্রহী যোগটা তৈরি হয়েছে, এখানটাতে কিন্তু সূর্যের সাথে, সূর্য তো অস্ত করেছে, মঙ্গলকে অস্ত করে দিয়েছে, বুধকে অস্ত করে দিয়েছে, শুক্রকে অস্ত করে দিয়েছে, কিন্তু দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় নিজের নক্ষত্রে রয়েছে। আর সমসপ্তম যোগের এর প্রভাব কিন্তু অন্যরকম পাবে এই তুলা রাশিরা। তুলা রাশি অর্থাৎ চারিদিক থেকে কিন্তু একটা ভালো সময়ের সূচনা থাকছে তুলা রাশির এই জানুয়ারি মাসে। তবে গ্রহের যেরকম ভালো প্রভাব রয়েছে, নক্ষত্রে যেরকম ভালো প্রভাব রয়েছে, কিছু দিক থেকে আবার সাবধানও থাকতে হবে। কারণ এখানটাতে যেরকম বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, সেরকম সূর্য আর মঙ্গলেরও অবস্থা, সূর্য আর শুক্রেরও অবস্থান হচ্ছে, সেরকম শুক্র মঙ্গলের অবস্থান, সেরকম আবার লক্ষ্মী নারায়ণ যোগও তৈরি হয়েছে। এবং মাসের মধ্যভাগে এই গ্রহগুলো কিন্তু আবার রাশি পরিবর্তন করে নেবে। শুক্র 12 তারিখে চলে আসবে একদম কেন্দ্রে, মকর রাশিতে অবস্থান করবে। মঙ্গল 15 তারিখ, সূর্যদেবও চলে আসছে 14-15 তারিখে রাশি পরিবর্তন করে কেন্দ্রে অবস্থান করবে। শুক্র বুধ আবার আসছে 17 তারিখে। এই যে পরিবর্তনগুলো হচ্ছে, চতুর্থ ঘরও কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। অর্থাৎ এই তুলা রাশির যে এবারের মাসের যে পরিবর্তনটা, এটা কিন্তু দুভাগে ভাগ করা যেতে পারে। কারণ গ্রহগুলো কিন্তু যেভাবে অবস্থান করছে, যে চতুর্গ্রহী যোগ যেটা তৃতীয় ঘরে তৈরি হয়েছে, এই যোগের উপর কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, শনির দশম দৃষ্টি থাকছে এবং কেতুর কিন্তু আবার গুরুবর দৃষ্টি থাকছে, শুধু রাহুকে বাদ দিয়ে। তো এইরকম কিন্তু পরিবর্তন হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। গ্রহের অবস্থান যথেষ্ট ভালো তুলা রাশির ক্ষেত্রে, খুবই ভালো অবস্থান তুলা রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে। এবং রাশির উপর যেরকম দেবগুরু বৃহস্পতির প্রভাব থাকছে, সেরকম কিন্তু আবার রাহুরও কিন্তু প্রভাব থাকছে এই তুলা রাশির উপর। অর্থাৎ একটা কিন্তু ভালো সময়। তো যাই হোক, তুলা রাশির ক্ষেত্রে যদি সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, তাহলে শরীর স্বাস্থ্যে কিন্তু এই মাসে একটা ক্লান্তি ছাপ থাকবে নিজের কর্মের দরুন, একটু দৌড়াদৌড়ি ঝাপাঝাপি এগুলো হবে, যাত্রা জিনিসটা হবে এবং যে যাত্রাটা হবে সেই যাত্রাতেও কিন্তু যথেষ্ট সফলতা পাবে। কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগ ব্যায়াম, নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং তার সাথে ক্লান্তি ভাবটা থাকবে। তো শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে, নিজের খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখতে হবে, বাড়ির বয়োজ্যেষ্ঠদের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে এই সময়কালে এই তুলা রাশির। এরপরে যদি শিক্ষার জায়গাটা বলি, শিক্ষার জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে তুলা রাশির। তবে উচ্চশিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। উচ্চশিক্ষার জায়গাটা, যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। যারা বিদেশে পড়াশোনা করতে যাবেন তাদের জন্য যথেষ্ট ভালো, গবেষণা বা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন সেই জায়গাটা কিন্তু তুলা রাশির যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসা নিয়ে যদি বলি, তুলা রাশির প্রেম ভালোবাসার জায়গাটা অতটা কিন্তু ভালো দেখাচ্ছে না। প্রেম ভালোবাসার জায়গাটা দেখাবে, তবে মাসের মধ্যভাগ থেকে দেখাবে যে সন্তানের প্রতি পিতামাতাদের ভালোবাসা, সেই জিনিসটা। কিন্তু এটাও দেখাচ্ছে যে চতুর্থ গ্রহ ঘরে এতগুলো গ্রহের অবস্থান থাকছে, অতএব পিতামাতাকে যথেষ্ট সুখ শান্তি বা তর্কাতর্কি এগুলোর দিক থেকে কিন্তু সাবধান তুলা রাশি। যে মা বাবাকে মনক্ষুণ্ণভাবে কথা বললাম, পিতার সাথে ঝুটঝামেলা করলাম, তাহলে কিন্তু আবার মানে কর্মের দিক থেকে আবার যথেষ্ট নেগেটিভ প্রভাব পাবে তুলা রাশি। কারণ লক্ষ্মীনারায়ণ যোগ একসাথে তৈরি হচ্ছে মাসের মধ্যভাগে এই চতুর্থ ঘরে, সেরকম কিন্তু মঙ্গলের অবস্থান হচ্ছে, আবার সূর্যেরও অবস্থান হয়ে যাচ্ছে। তো বাড়িতে কিন্তু একটা কলহের পরিবেশ থাকবে, অতএব এদিক থেকে সাবধান। দাম্পত্য জীবনেও কিন্তু এই জিনিসটা থাকছে, কারণ চতুর্থ ঘরে কিন্তু মঙ্গল আর সূর্য অবস্থান এবং শুক্র আর বুধের অবস্থান থাকবে মাসের মধ্যভাগ থেকে। আর মঙ্গল হচ্ছে কি সপ্তমপতি, নিজের ঘরকে দেখবে, অতএব নিজের কথাবার্তার দিক থেকে কিন্তু সাবধান, কথাবার্তার দিক থেকে সাবধান। যদি কথাবার্তা ঠিক রাখে তাহলে বাড়িতে কিন্তু যথেষ্ট সুখেরও আগমন হবে। তো দাম্পত্য জায়গাটা এরকম দেখাচ্ছে। তবে দাম্পত্য জীবনে সুখ মানে খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি এগুলোও কিন্তু থাকছে তুলা রাশির, এগুলোও থাকছে।
এবং পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। যাদের রক্তজনিত সমস্যা রয়েছে, অস্থিজনিত সমস্যা রয়েছে বাড়ির বয়স্ক লোকেদের, এদিক থেকে বিশেষভাবে সাবধান। এছাড়া কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি তাহলে কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে। কর্ম, ভাগ্য, শত্রুরা এই সময় যথেষ্ট দূরে থাকবে এই তুলা রাশির ক্ষেত্রে। কর্মভাগ্যের জায়গায় এক্সিলেন্ট দেখাচ্ছে। মাসের প্রথম ভাগে যারা অনলাইন সম্পর্কিত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কানেকশন, যোগাযোগ এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, মার্কেটিংয়ের ফিল্ডে রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। সমাজে বড় বড় লোকজনদের সাথে উঠা বসা হবে। ডকুমেন্টেন্সির কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দেখাচ্ছে তুলা রাশির কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ থাকছে। তবে নিজের কথাবার্তাও কিন্তু যথেষ্ট সাবধান, কারণ সমাজে কিন্তু বড় বড় লোকজনদের সময় সাথেও তুলা রাশির এই জানুয়ারি মাসে পরিচিতি বৃদ্ধি পাবে। তো নিজের বা মানে কথাবার্তার দিক থেকে সাবধানে কথাবার্তা বলতে হবে, কারণ সূর্য মঙ্গল তার সাথে শুক্র অবস্থান করছে এবং বুধ অবস্থান করছে। যে এমন কথা বলে দিলাম বেফাঁস কথা, যেটাতে নিজের মান সম্মান না ক্ষুণ্ণ হয়ে যায়, এদিক থেকেও কিন্তু সাবধান এই তুলা রাশিকে। আবার যখন মাসের মধ্যভাগ, তখন যখন আবার চতুর্গ্রহী যোগ, এই মানে চতুর্গ্রহী যোগ তৈরি হবে সুখের ঘরে, তখনও কিন্তু যথেষ্ট ভালো তুলা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। কর্মের ঘরটা যথেষ্ট অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, চারটি গ্রহেরই দৃষ্টি থাকবে একদম কর্মের ঘরে। তো কর্মের ঘরে অবস্থা মানে গ্রহদের যে দৃষ্টি, তার প্রভাবে কিন্তু কি হবে যে কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি রয়েছে। পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা বা সন্তান যে কর্ম করবে সেই কর্মের উন্নতির যোগ থাকছে তুলা রাশিদের। এবং যারা প্রশাসন বা উচ্চ আধিকারিক পোস্টে রয়েছে তাদের কিন্তু প্রমোশন কিংবা বেতন বৃদ্ধির যোগ রয়েছে। যারা প্রশাসন লেভেলে রয়েছেন, যারা মিলিটারির কাজের সাথে যুক্ত রয়েছেন, প্রশাসন সেনাবাহিনীর কাজের সাথে যুক্ত রয়েছেন, পুলিশ প্রশাসন বা অন্যান্য প্রশাসনের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো রেওয়ার্ড অ্যাওয়ার্ড পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে বা প্রমোশন বৃদ্ধির এগুলো যোগ থাকছে। জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রাখছেন, বিশেষ করে ভূমি সংক্রান্ত কাজ, রিয়েল এস্টেটের কাজ, তাদের জন্য যথেষ্ট ভালো। এছাড়া কাঁচা মালের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো কিন্তু যথেষ্ট এই সময়কালে ভালো হবে। এর সাথে যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোও কিন্তু যথেষ্ট ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্ট এই সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে। এছাড়া যারা রাজনীতির সাথে বিশেষভাবে যুক্ত রয়েছেন তাদেরও এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। রাজনীতিবিদরা বিশেষভাবে এই সময়কালে মানে কূটনীতিবিদ হবে, নিজের এমন কূটনীতি চাল চালাবে যাতে সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা এই সময়কালে বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে, সাম্মানিক পদ পাবে এই সময়কালে। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা ওকালতির সাথে যারা যুক্ত রয়েছেন, মার্কেটিং ফিল্ডে রয়েছেন, তাদের জন্যও কিন্তু এই সময়কাল তুলা রাশি যথেষ্ট ভালো হচ্ছে। যে কোনো কম্পিটিশনে তুলা রাশি যথেষ্ট এগিয়েও থাকবে। যে কোনো কম্পিটিশন, কর্মক্ষেত্রে তো এটাই হয়, এ ওর পা ধরে টানে, ওর হাত ধরে টানে, এই সমস্ত জায়গাতেও তুলা রাশি যথেষ্ট এগিয়ে থাকছে, অ্যাডভান্স। এবং নিজের বুদ্ধির দ্বারা, নিজের বিশ্লেষণের ক্ষমতার দ্বারা জিনিসগুলোকে বুঝতে পারবে যে কিভাবে নিজের জীবনটাকে চালাবে, কিভাবে আগামী দিনগুলোকে মানে সঠিকভাবে নিজেকে নিয়ে যেতে পারবে, বা কোনো একটা বিপদ আপদ হচ্ছে সেখান থেকে কিভাবে নিজেকে সরিয়ে নিয়ে আসতে পারবে, এগুলোও কিন্তু তৈরি হচ্ছে। চোর বাটপার এগুলোর দিক থেকেও কিন্তু একটা সংকেত, সেই জিনিসটাও কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে যে দু নম্বরই লোকেদের কাছ থেকে নিজেকে কিভাবে পৃথক করে নিয়ে নেওয়া এবং কোন রাস্তায় চললে নিজেকে উন্নতির পথে নিয়ে যাওয়া, এটাও কিন্তু এই সময়কালে বোঝাচ্ছে এই তুলা রাশির। কারণ গ্রহের অবস্থান এবং নক্ষত্রের অবস্থান কিন্তু এটাই বোঝাচ্ছে। কারণ শুক্র রাশির অধিপতি মাসের মধ্যভাগ পর্যন্ত কিন্তু নিজের নক্ষত্রে থেকে যাচ্ছে। 10 তারিখে চলে আসবে উত্তরাষাঢ়াতে, তার আগে পর্যন্ত থাকবে কিন্তু হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্রে। পূর্বাষাঢ়া নক্ষত্র কিন্তু এটাই যে মোটিভেট করে দেয় কর্মের প্রতি, নিজের কাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া, মহত্বাকাঙ্ক্ষী হয়ে যায় এই সময়কালে। যত রকম অসুবিধা ঝুরঝামেলা আসুক, নিজের সেই প্রতিবন্ধকতাগুলোকে দূর করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এবং তারপরে যখন চতুর্থ ঘরে অবস্থান করবে, উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্রের গ্রহগুলো যখন অবস্থান করবে তখনও কিন্তু ভালো প্রভাবটা দিবে। আর অপরদিকে দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো থাকছে সেই দৃষ্টিগুলো জাদুর মতন কাজ করবে এই তুলা রাশির ক্ষেত্রে। কারণ পঞ্চম দৃষ্টি রাশির উপর থাকছে, রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজগুলো যথেষ্ট ভালো হবে, শিক্ষার সাথে জড়িত যারা রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। দেবগুরু বৃহস্পতি নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। তারপরে যে কাজগুলোতে মানে কাজের জন্য যে যাত্রাগুলো হবে সেইগুলো যাত্রাতে সফল হবে তুলা রাশি। শিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গা, পিতা মাতাদের সন্তানের প্রতি যে দুশ্চিন্তা সেগুলোও কিন্তু দূর হবে। অর্থাৎ জানুয়ারি মাস সব দিক থেকে বিশেষভাবে উন্নতি। তবে বিশেষভাবে সাবধানও কিছু কিছু দিক থেকে থাকতে হবে, যেরকম প্রশাসন লেভেলে যারা কাজ করছেন উচ্চ আধিকারিকের সাথে বাক বিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। রাহুর দৃষ্টি লাভের ঘরে থাকছে, সেরকম আবার দেবগুরু বৃহস্পতির সাথে নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে এবং রাশির উপরে আবার রাহুর দৃষ্টি থাকছে, তো ছলচাতুরির রাস্তাও কিন্তু তৈরি হবে এই সময়কালে। ইন্টেনশনও দিবে খারাপ পদ্ধতি বা বেআইনি পদ্ধতি বা শর্টকাট পদ্ধতি, তো এইগুলোর দিক থেকেও কিন্তু যথেষ্ট দূরে থাকতে হবে। তো যাই হোক, অনেক দিক থেকে ভালো দেখাচ্ছে, বাকবিতণ্ডায় কোনো রকমভাবে জড়িত হওয়া যাবে না এবং যে সমস্ত কাজগুলো করতে হবে সেটা কিন্তু একদম প্ল্যান মাফিকই করতে হবে। উন্নতির চরম শিখরে উঠবে এই তুলা রাশি। এই মাসে অবশ্যই আপনারা হনুমান চল্লিশা, বজরং বান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, কারণ সূর্যদেবী হচ্ছে লাভের ঘরের অধিপতি। আর 2026 কিন্তু সূর্যেরই বছর, অতএব যাদের জন্মকুষ্ঠিতে সূর্য গ্রহণ যোগে পড়ে রয়েছে, সূর্য পাপ কর্তৃক যোগে পড়ে রয়েছে, তো তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো সূর্য যন্ত্র বাড়িতেই স্থাপন করতে। বা সূর্য যন্ত্র কোথায় পাবে, আমাদের কিন্তু স্ক্রিনে একটা প্রোডাক্ট বলে অপশন রয়েছে, সেখান থেকে আপনারা সূর্য যন্ত্র অবশ্যই সংগ্রহ করবেন, বাড়িতে স্থাপন করবেন। যাদের একান্তই সূর্য যন্ত্র প্রয়োজন রয়েছে, গ্রহণযোগ রয়েছে, পাপকর্তৃক যোগে রয়েছে সূর্য, তাদের ক্ষেত্রে আমি এই কথাটি বললাম। কারণ সূর্যই হচ্ছে কিন্তু মনের ইচ্ছা বাসনা সূর্য পূরণ করবে, যেহেতু কাম ত্রিকোণের অধিপতিই হচ্ছে সূর্য, যেটা হচ্ছে একাদশ ঘর। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।